আসসালামু আলাইকুম, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। যারা আমার ভিডিওটা দেখা শুরু করবেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন ফুল, কেননা আপনার একটা লাইক আমার এই ভিডিওটা অনেক কাছে পৌঁছাতে সাহায্য করবে। আমি বাসাটা উঠে যে ভয়েস দিব, বাসাটা একদমই রোডের মেন রাস্তার সাথে। ভয়েস দেওয়ার ক্ষেত্রে দেখা যায় দুপুরবেলা বা ভোরবেলা আমার ভয়েসটা দিতে হয়, যখন তখন আমার ভয়েস দিতে পারি না। প্রচুর গাড়ির শব্দ, প্রচুর। আর মনটা খুবই খারাপ, কেননা শখের যে জিনিসগুলো সেটা যদি নষ্ট হয়ে যায় তখন কিন্তু মনটা খুবই খারাপ লাগে। বাসা চেঞ্জ করেছি, এত কিছু থাকা সত্ত্বেও সেগুলো কিন্তু নষ্ট হয়নি, কিন্তু আমার নষ্ট হয়েছে কি জানেন? আমার শখের যে শোকেস, সেই শোকেসের যে হাতল আছে, সেই হাতলটা একটা সাইড ভেঙে গিয়েছে। এখানে যে ঘড়িটা আমি কিনেছি ঠিকই, কিন্তু ঘড়িটা এখনও টাঙানো হয়নি। ওই রকম সিস্টেম আমাকে করে নিয়ে তারপর টাঙাতে হবে। এই যে শোকেসটা আমি খুবই হালকা পাতলা করে আমি সাজিয়ে নিয়েছি। আমার শোকেসে তেমন একটা ভারী তেমন কোনো কিছু নেই, শুধু ডিনার সেটটা আর বেশিরভাগই গিফটের জিনিস। আর এই যে দেখেন হাতল, এটা আমি যখন শোকেসটা সাজিয়েছি তখন কিন্তু আমি দেখিনি, পরে দেখি যে এই একটা হাতল এখান থেকে ছুটে গিয়েছে। আর একটা জিনিস হচ্ছে আমার এই হটপট, এটাও আমার অনেক শখের, সেই হটপটেও কিন্তু একটা হাতল ভেঙে গিয়েছে। এত কিছু থাকতে একটা জিনিস নষ্ট হয়নি, কিন্তু এই জিনিসগুলো নষ্ট হয়েছে। ঠিকই শখের জিনিসগুলো নষ্ট হলে কিন্তু খুবই কষ্ট লাগে, বিশেষ করে আমাদের নারীদের ক্ষেত্রে এটা। আমার এই হটপটটা কিন্তু আমার অনেক শখ করে কেনা, আর যেহেতু সাদা জিনিস, সাদা জিনিস তো আমার খুব পছন্দ। তা এতদিন যে বাসায় ছিলাম সেটা পাত্তলের পানি ছিল, ওইখানে সাপ্লাই পানি ছিল না, পাত্তলের পানি সেটা স্বাভাবিক দেখা যায় ফুটানো ছাড়াই কিন্তু খাওয়া যায়। পানিটা খুবই সুস্বাদু এবং মজার। আর এখন তো ঢাকার ভিতরে এসেছি, এখন দেখা যায় পানি ফুটিয়ে তারপর ছেঁকে তারপর আমাকে ওটা খেতে হবে। তো যতদিন ইলেকট্রনিক যে ফিল্টার ওগুলো না আনা পর্যন্ত আমাকে এইভাবে বয়ে বেড়াতে হবে, কিছু করার নেই। এখানে কিছু বাজার এনেছি, নুডলসটা আমি প্যাকেট করে তারপর রেখে দেব। এখানে নুডলসের একটা বক্স ছিল, সেই বক্সটাও কিন্তু নাই। আমার বাসা চেঞ্জ করার সময় 2 বস্তা মালামাল উধাও, কে নিয়েছে বা কারা নিয়েছে সেটা আমি বলতে পারি না। আমার মেয়ের যে খেলনা, এক বস্তা খেলনা, সেটাও হারিয়ে গিয়েছে। তা খুব কষ্ট লেগেছে। আমার যদি হাঁড়ি পাতিল হারাতো তাহলে আমি এত কষ্ট পেতাম না, কিন্তু বাচ্চার এই খেলনাটা হারানোর পর আমার কাছে খুব খারাপ লেগেছে। আমার বড় মেয়ের ছোটোকালের খেলনা, তারপর ছোটো মেয়ের ছোটোকালের খেলনা, সব খেলনা, একটা বস্তা খেলনা কি কম বলেন, সেটা হারিয়ে গিয়েছে।
তো আমি এখানে কিছু একটা বিষয়ে কথা বলবো, সেটা হচ্ছে শাওয়াল মাসের রোজা নিয়ে। শাওয়াল মাসের যে রোজা, সেটা রোজা রাখার কারণে সারা বছর যে রোজা রাখার সোয়াবটা পাওয়া যায়। তো এই সময়টা খুবই অল্প সময়ের ভিতরে রোজাটা রাখ। রমজানে যে 30টা রোজা রাখা হয় তখন সেক্ষেত্রে দেখা যায় খুবই ক্লান্ত হয়ে যায়, একটু বিরতি নিয়ে তারপর আমরা এই রোজাটা রেখে নিব। এই রোজাটা খুবই ফজিলত, আর এই রোজাটা রাখার কারণে সারা বছর রোজা রাখার সোয়াবটা আমরা পাবো ইনশাআল্লাহ। আমাদের রমজান মাসে যে কাজা রোজাগুলো আছে সেগুলো রেখে আমরা ওই রোজাটা রাখতে পারি, কেননা না রেখেও রাখা যায়, কিন্তু উত্তম এবং ভালোর দিক দিয়ে হচ্ছে রমজানের যে কাজা রোজাটা সেটা রেখে তারপর হচ্ছে ছয় রোজাটা রাখা। এখন অনেক আপুরা বলতে পারেন যে আপু, রমজানের কাঁচা রোজা না রেখে ছয় রোজা কি রাখা যাবে কি না? হ্যাঁ, রাখা যাবে, কিন্তু উত্তমের দিক দিয়ে হচ্ছে রমজানের কাঁচা রোজাটা আগে রেখে তারপর ছয় রোজাটা রাখা। হ্যাঁ, রাখলে হয়ে যাবে, কিন্তু ভালো যেটা ভালো সেটা আর কি। তো আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুক এবং সবাইকে কবুল ও মঞ্জুর করুক এবং সবাইকে সুস্থ রাখার তৌফিক দান করুক। এখানে আমি কিছু মাছ তরকারি রান্না করেছি। মাছ তরকারি রান্না করে দেখা যায় বাচ্চাদের সকালে যে টাইমটা থাকে খুবই ব্যস্ততার ভিতরে যে বয়ে যেতে হয়, ব্যস্ততার কারণে সকালে আমি রান্নাটা করে সেরে ফেলেছি। সকালে যেহেতু আমার হাজব্যান্ড লাঞ্চে খাবার নেয়, এই জন্য খুব তাড়াহুড়ার ভিতর দিয়ে সকালে রান্না করে বাচ্চাদের মাদ্রাসায় দিয়ে এসে আমার আবার বাসায় এসে আবার টুকিটাকি কাজ করতে হয়। তা আমাদের গৃহিণীদের এই একটা সমস্যা, বাচ্চাদেরকে টাইম মতন নেওয়া আনা, কি করার আর এগুলো দিয়ে আমাদের জীবনটা পার করে নিয়ে যেতে হবে। তো অবশ্যই যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখেছেন তারা অবশ্যই একটা লাইক দিবেন আর কমেন্ট করবেন অবশ্যই। আর এখানে বিকালে নাস্তার জন্য নুডলস বানাচ্ছি। দুই মেয়ে নাস্তা খেয়ে তারপর পড়তে বসবে। দেখা যায় বিকাল টাইমে নাস্তা আগে আগে বানিয়ে তারপর ওদের সন্ধ্যার পরে পড়তে বসাই। এখন তো সন্ধ্যার পরে তেমন একটা টাইম থাকে না। তা আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।